Hello guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই সকালে আমার ব্লগ শুরু হচ্ছে 9:30টার দিকে মনে হয়। আর গাইস, আমাদের এইদিকে গরমও দিচ্ছে, আবার হাওয়াও দিচ্ছে। এইদিকে গাইস রোদ উঠেছে, মেঘও আছে গাইস ওই যে। আর এইদিকে হাওয়াও দিচ্ছে। আর ছাদে আসলে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, আর ঘরে গরম গাইস। আর গাইস, আমাদের এইদিকে কালকে বৃষ্টি হয়েছে, দেখি নিচে যাব। হ্যালো গাইস, নিচে চলে এসেছি। আর মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। গাইস, আমাদের এইদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে গেছে। আর আমাদের এইদিকে কারেন্ট নেই, তাই ফোনের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি। এই যে গাইস। আর গাইস, আমাদের এইদিকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থেমেও গেছে। আর গাইস, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর গাইস, আজকে চুল কাটতে যাবো একটু পর। এখন বাজে আমাদের এইদিকে 11:30। হ্যালো গাইস, হেয়ার কাট করে চলে এসেছি। এখন দুপুরে চান করেও চলে এসেছি। আর গাইস, আমাদের এইদিকে দুপুরে বাজে হচ্ছে 1টা। আর গাইস, এখানে মা দুপুরে পুজো দিয়ে দিয়েছে। গাইস, এখনো আমাদের এদিকে কারেন্ট আসেনি, আসবে 2টোর দিকে। হ্যালো গাইস, বিকালে আমাদের এইখানে 3:30 বাজে, বিকাল না দুপুর। আর গাইস, আমাদের এইদিকে মেঘলা মেঘলা করেছে, হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। গাইস, দেখি একটু খেলতে যাবো, আর বিকাল দিকে একটু হেঁটে আসবো। পড়া আছে বিকাল দিকে 5:30টার সময়। গাইস, আমি পড়তে গেছিলাম, পড়ে চলে এসেছি। সন্ধ্যায় টিফিন হয়ে গেছে। আর গাইস, এই এখন পড়তে বসবো সন্ধ্যাবেলায়। আর গাইস, সন্ধ্যাবেলা আমাদের এখানে বাজে হচ্ছে 8টা। গাইস, এখন বই নিয়ে বসবো। গাইস, রাতে একটু পর ভাত খাবো। যারা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করো। তো বাই।